ভারতের আদানি গ্রুপের সাথে চুক্তি করে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই দিয়েছে আদানি গ্রুপ। চুক্তিটা করেছেন হাসিনা সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৮০ কোটি ডলার পাওনার একটি চিঠি দিয়েছেন আদানি গ্রুপ। আমার কথা হলো, তারা চুক্তি করেছেন হাসিনা সরকারের সাথে, আর আমার আপনার বিদ্যুৎ বিল কোনো বকেয়া নাই, কিন্তু হাসিনা সরকার বিদ্যুৎ বিল কেন বকেয়া রেখেছে? সে বকেয়া রেখে সেই টাকা তিনি কি করেছেন? হাসিনা সরকার ৮০ কোটি ডলার বকেয়া রেখেছেন এবং চুক্তি করেছেন হাসিনা সরকারের সাথে। আদানি গ্রুপকে আমরা বলবো, হাসিনা সরকারকে আপনাদের দেশে আমরা পাঠিয়ে দিয়েছি। আপনি যার সাথে চুক্তি করেছেন, যে বকেয়া রেখেছে, তার কাছ থেকে আপনি বকেয়া টাকা বুঝিয়ে নেন। বাংলাদেশ আদানি গ্রুপকে ৮০ কোটি ডলার বকেয়া দিতে পারবে না। এর কারণ হলো, যার সাথে আপনি চুক্তি করেছেন, যেই সরকার বকেয়া রেখেছে, সেই সরকারকে আপনাদের দেশে আমরা পাঠিয়ে দিয়েছি, তার কাছ থেকে বকেয়া টাকা আপনি তুলে নেন। এটা হলো আপনার একান্ত দায়িত্ব, নতুবা আপনি বাংলাদেশের কাছে কোনো টাকা পাবেন না। আমার কথা যুক্তি আছে কিনা দর্শক, যদি আপনাদের কাছে কথাগুলো যুক্তি মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।